আলাইকুম সবাইকে। এই যে আমার এই মুরগি দুটো ডিম পাড়া বাকি আছে, ডিম পাড়া শুরু করবে। আর একটা অলরেডি লাল মুরগি ডিম পাড়তেছে, ও হচ্ছে পিঙ্কি। আর ওগুলো নতুন মুরগি, এগুলো নতুন আর তুলছিল সেই মুরগিগুলো। আলহামদুলিল্লাহ আছে এখন ছোট বড় মিলিয়ে কটা আছে গোনা হয়নি, অনেকগুলি মুরগি আমার নাই হয়ে গেছে এই বৃষ্টির কারণে। আর নাই হয়ে যাওয়ার কারণ হচ্ছে ওইটাই, ভাইরাসটা লাগছিল হাঁসের সাথে, ভাইরাস লাগার ফলেই মুরগির ঝামেলা শুরু হয়েছিল। ছোট মুরগিগুলো তার একটাও নেই, মাত্র কয়েকটা আছে। এই হচ্ছে মুরগিগুলো গাছ থেকে বড়ই পড়ছে, বড়িগুলো খাচ্ছে। কি হয়েছে? বেবি আসে না? ও আচ্ছা, বেবি আসে না। নিও না, কামড় দিয়ে দেবে, কামড় দিবে, ছেড়ে দাও, ছেড়ে দাও, কামড় দিয়ে দেবে। হ্যাঁ ছেড়ে দাও, কামড় দিলে। হ্যাঁ দেখছো কেমন খেলা করতেছে। হ্যাঁ আমাদের বাসায় একটা বিড়াল আছে, আমরা বিড়ালটা পালি। ওকে, খুদা হাফেজ।